আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধুগণ, আমি আজকে আপনাদের সামনে একজন সাহাবীর গল্প নিয়ে হাজির হয়েছি। এই গল্প থেকে অনেক শিক্ষার আছে। যেহেতু বর্তমানে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা চলমান, তো এই এই ইন্টারনাল গভর্নমেন্টের ক্ষমতা, বিগত দিনে ফ্যাসিস্টের ক্ষমতা সহ আরো আগামীতে যারা ক্ষমতা আসতে চায় তাদের ক্ষমতা, এই যে এত ক্ষমতার দখলের লড়াই, চেয়ারের লড়াই, এই চেয়ারের লড়াইয়ের মাঝে মাঝেও আমি আপনাদেরকে একটা সাহাবীর ঘটনা শোনাতে চাই। সাহাবীর নাম হচ্ছে হযরত উতবা ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু আনহু। তিনি অনেক বড় সাহাবী ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দুইটি হিজরত হয়েছিল, খুবই খুবই গুরুত্বপূর্ণ। একটি ছিল আবিসিনিয়ার হিজরত, আর একটি ছিল মদিনায় হিজরত। মদিনায় হিজরত অনেক বিখ্যাত, আমরা জানি যে মক্কা থেকে সাহাবায়ে কেরাম মদিনায় হিজরত করেছেন। যারা মুহাজির হয়েছেন আল্লাহ তাআলার কাছে এরা অনেক দামি। একইভাবে যারা আবিসিনিয়া হিজরত করেছিলেন ইসলামের শুরুর দিকে, তারাও আল্লাহ তাআলার কাছে অনেক দামি। তো সেই সাহাবী তিনি দোনোটা হিজরতেই অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, প্রত্যেকটা যুদ্ধে সশরীরে অংশগ্রহণ করেছেন। সাহাবায়ে কেরামের মধ্যে উল্লেখযোগ্য যে কয়জন সাহাবী ছিলেন তার মধ্যে একজন হলেন উতবা ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু আনহু। তিনি সবসময় সাদাসিধা চলাফেরা করার চেষ্টা করতেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী যুগে, সাহাবায়ে কেরামের যুগে তাকে একটি বিশেষ এলাকা দেওয়া হয়েছিল শাসন করার জন্য। অর্থাৎ তার এলাকাটা ছিল ইরাক ইরানের মাঝামাঝি বসরা এলাকায়। তিনি এলাকাটায় এসে দেখলেন যে এখানের মানুষ সবাই বিজাতীয় কালচার অভ্যস্ত এবং অল্প সংখ্যক মুসলমান, বাকি সবাই অমুসলিম। তিনি তার ব্যবহার দিয়ে, আখলাক দিয়ে, ইসলামের অনুশাসন শাসন দিয়ে সেই জায়গাটাকে সুন্দর একটি পরিবেশ তৈরি করেছেন। প্রত্যেকেই দেখেছেন যে উতবা ইবনে গাজওয়ান তিনি তার ব্যবহার এবং আখলাক দিয়ে কি সুন্দরভাবে এই এলাকাটা আবাদ করেছেন। প্রায় আটশো লোক দিয়ে তিনি সেই এলাকাটাকে জনবসতি থাকার মতো, বসবাসের মতো একটি উপযোগী জায়গা হিসেবে তৈরি করেছিলেন। অধিকাংশ মানুষের ঘরবাড়ি তৈরি করেছিলেন ইট এবং গাছের ছাল, গাছের পাতা ইত্যাদি দিয়ে। তো তার অবস্থা এতটাই স্বাভাবিক তিনি জীবনযাপন করতেন যে এই আটশো লোক নিয়ে যে তিনি এই বসরা এলাকাটাকে প্রথম শুরুর দিকে আবাদ করলেন, তার অধিকাংশই মোটামুটি ইট পাথর ইট পাথর দিয়ে বা পাথর এবং বালি দিয়ে তাদের ঘর নির্মাণ করলেও তিনি খুব সাদাসিধা চলাফেরা করতেন। একটা কাপড় দিয়ে দুইজনের জন্য মানে একটা ড্রেস বানিয়েছিলেন, যেটা কখনো তিনি পরতেন, কখনো তার ভাই পরতেন। এভাবে তিনি সাদাসিধা ভাবে চলাফেরা করতেন। কিন্তু এর পরেও কিন্তু তিনি কখনোই ক্ষমতা থাকার জন্য লোভ করেন নাই। তিনি সবসময় চাইতেন এই ক্ষমতা আমার দরকার নাই, আমি সাদাসিধা ভাবে যদি মানুষের সাথে চলে ফিরে মানুষের যদি একটু উপকার করে যেতে পারি তাহলে আমি আখেরাতে অনেক কিছু পাবো। কারণ তিনি জানেন, তিনি জানতেন, দিলে বিশ্বাস করতেন এই দুনিয়ার জীবনটা হলো একজন মুমিনের জন্য, মুসলমানের জন্য ক্ষণস্থায়ী। এই দুনিয়ার জীবনের ঠিক উল্টা পাশেই, ঠিক পরবর্তীতেই আমাদের জন্য অপেক্ষা করছে আখেরাতের এমন একটা জীবন, যে জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। তিনি দাঁড়িয়ে ঘোষণা করেছিলেন একবার যে হে বন্ধুগণ, এই দুনিয়া ধ্বংসের দ্বার প্রান্তে আমি এবং আমরা যে কোনো সময় এই দুনিয়া থেকে বিদায় নিব। সুতরাং আমরা পরবর্তী জীবনের জন্য, আমাদের অরিজিনাল জীবনের জন্য কি করলাম সেটাই আমাদের মুখ্য বিষয়। এই জন্য তিনি সবসময় চাইতেন যে তিনি ক্ষমতায় না থেকে অন্য কেউ ক্ষমতা থাকুক, কিন্তু তিনি ক্ষমতায় থাকবেন না। এই জন্য বারবার তখনকার খলিফা ছিলেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তিনি তার কাছে বারবার বলেছেন যে আমাকে ক্ষমতা থেকে অব্যাহতি দেওয়া হোক। তো ওমর রাদিয়াল্লাহু আনহু বারবারই এটা রিফিউজ করেছেন। তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে এই কথাটা বলার জন্য আবার মক্কা সফর করলেন, হজর সফরে গেলেন, গিয়ে তার কাছে আবার প্রস্তাবনা রাখলেন যে আমি এই ক্ষমতা থাকতে চাই না, মানুষের হক, মানুষের অধিকার ঠিকমতো বাস্তবায়ন না করতে পারলে এর জবাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে কোটি কোটি মানুষের সামনে, এই জন্য আমি এই ক্ষমতা থাকতে চাই না। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই প্রস্তাবনাকে আবার রিফিউজ করে, অস্বীকার করে তিনি বললেন, তুমি বসরায় গিয়ে মানুষের খেদমত করো, এর দ্বারা আল্লাহ তাআলা তোমাকে আখিরাতে নাজাত দিবেন। কিন্তু তিনি থাকতে চান নাই। তিনি মক্কা থেকে রওনা দিয়ে বসরার উদ্দেশ্যে রওনা দিলেন আর আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আপনি আমাকে বসরায় নেওয়ার আগেই দুনিয়া থেকে বিদায় করে নেন, আমি যেন বসরায় না পৌঁছি, কারণ গেলে ওখানে আমার দায়িত্ব পালন করা লাগবে। তো ঠিকই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন, পথিমধ্যে তিনি মারা গেলেন এবং পথিমধ্যেই তার দাফন হয়েছে। এই ঘটনা থেকে আমাদের অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। আজকে আমরা আমাদের এই সমাজে আমরা দেখছি ক্ষমতা নেওয়ার জন্য বিভিন্নভাবে লবিং করা হয়, পোস্টারিং করা হয়, টাকা খরচ করা হয়, দায়িত্ব নেওয়ার জন্য এগুলো করা হয়। কিন্তু প্রত্যেকটা দায়িত্বের পিছনে কিন্তু কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, হাদিসে পরিষ্কারভাবে বলা হয়েছে যে দায়িত্ব যাকেই দেওয়া হয় প্রত্যেককেই কিন্তু দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। এই জন্য আপনি যে একটা জনপদের, আপনি একটা প্রশাসনের, আপনি যে বিভিন্ন জায়গায় দায়িত্ব নিচ্ছেন এবং নেওয়ার জন্য আপনি বিভিন্ন জায়গায় ঘুষ খরচ করছেন, লবিং করছেন, এই দায়িত্ব আপনি কতটুকু পালন করছেন বা দায়িত্বে যে নিচ্ছেন এই দায়িত্বের যাওয়ার যে মাধ্যম আপনি বানিয়েছেন সেটা কতটুকু বৈধ, এর জবাব কিন্তু আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে আপনার। একইভাবে দায়িত্ব পাওয়ার পরে দেখা যায় ছয় মাস এক বছর দায়িত্ব থাকার পরেই কলা গাছ ফুলে, আঙ্গুল ফুলে যেরকম কলা গাছ হয়, এরকম আমাদের বাংলাদেশের নেতারা, বর্তমান বিশ্বের নেতারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়।
এই যে আঙ্গুল থেকে কলা গাছ আপনি হলেন, কোত্থেকে আপনার টাকা আসলো, আপনার ইনকামের সোর্স কি, এই বিষয়গুলো দুনিয়ার মানুষ কাঠগড়ায় না আপনাকে দাঁড় করাইলেও আখেরাতে ঠিকই আল্লাহ তাআলা দাঁড় করাবেন। এই জন্য প্রিয় ভাই বন্ধুগণ, আমরা ছোট হোক বড় হোক, রাষ্ট্রীয় দায়িত্ব হোক, সামাজিক হোক বা প্রাতিষ্ঠানিক দায়িত্ব হোক, যেই দায়িত্বই আসে আমাদের উপরে সেটা মনে করতে হবে আল্লাহর পক্ষ থেকে আসছে। দায়িত্ব নিতে কোনো অসুবিধা নাই, বরং দায়িত্বকে সঠিকভাবে পালন করাটা এটা গুরুত্বপূর্ণ। হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর অনেক বড় প্রিয় নবী ছিলেন। তিনি যখন দেখলেন যে সমাজের মধ্যে যারা দায়িত্ব নিয়েছে সবাই দায়িত্ব নিয়ে অনাচার করছে, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করছে, আত্মসাৎ করছে, তখন কিন্তু ইউসুফ আলাইহিস সালাম নিজে মিশরের বাদশার কাছে প্রস্তাব করে তারপরে দায়িত্ব নিয়েছেন। কেন? তিনি চেয়েছিলেন যে আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, আমি সমাজের মধ্যে এই অর্থ আত্মসাতের এই সয়লাব বন্ধ করব। আপনার আমার মধ্যেও যদি এই টেন্ডেন্সি থাকে যে আমি দায়িত্ব নেওয়ার অর্থ হচ্ছে আমি সমাজটাকে সুন্দর করে সাজাবো, আমি সমাজের অনাচারগুলোকে দূর করব, আমি সমাজের মানুষের অধিকার ফিরিয়ে দিব, আর বাস্তবিক পক্ষেও যদি আপনি তা পারেন তাহলে আপনার হাসর হবে ইউসুফ আলাইহিস সালামের সাথে, নবীদের সাথে। এজন্য আসুন দায়িত্বকে সঠিকভাবে পালন করি। সঠিকভাবে পালন করার মতো সম্ভাবনা না থাকলে, যোগ্যতা না থাকলে দায়িত্ব থেকে দূরে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের উপর অর্পিত সকল দায়িত্ব সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।